এটা হলো হেনলি গ্লোবালের একটা র‍্যাংকিং, পাসপোর্ট র‍্যাংকিং। এই র‍্যাংকিংটা করা হয় মূলত কোন কোন দেশে ফ্রি ভিসা বা অনারেবল ভিসা দেওয়া হয় সেটার প্রেক্ষিতে। যেমন সিঙ্গাপুর এর পাসপোর্টটা আছে এক নম্বরে, এখানে একশো উনচল্লিশটা দেশে, সরি একশো তিরানব্বইটা দেশে তাদের ফ্রি ভিসা বা অন অ্যারাইভাল ভিসা দিয়ে থাকে। এই একশো উনচল্লিশ একশো তিরানব্বইয়ের উপর ক্লিক করলে এখানে যেই দেশগুলোর পাশে টিক চিহ্ন দেওয়া থাকবে, যে যে দেশগুলোর পাশে টিক চিহ্ন দেওয়া থাকবে সেগুলো হলো ভিসা ফ্রি, আর যেগুলো হলো ক্রস সেগুলো ভিসা রিকোয়ার্ড। এই যে আলবেনিয়াতে তাদের ভিসা একদম ফ্রি। এইসব দেশগুলোতে সিঙ্গাপুরের একদম ভিসা ফ্রি, একশো তিরানব্বইটা দেশে সিঙ্গাপুরের ভিসা ফ্রি। তারপর আমাদের দেশের অবস্থান, বাংলাদেশের অবস্থান যদি খুঁজতে যাই, আমাদের দেশের অবস্থান আছে চৌরানব্বইতম। এই যে এখানে বাংলাদেশের অবস্থান চৌরানব্বইতম এবং উনচল্লিশটা দেশে ভিসা ফ্রি দিয়ে থাকে। এগুলো হলো সেই দেশের লিস্ট, যেমন বাহামস, তারপর বারবাডোস, এগুলোতে ফ্রি ভিসা, ভুটান, বলিভিয়া এগুলোতে ফ্রি ভিসা পেয়ে থাকে বা অনারেবল ভিসা পেয়ে থাকে, ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড এগুলোতে ফ্রি ভিসা পেয়ে থাকে। যেসব দেশগুলো হলো বাংলাদেশের জন্য ফ্রি ভিসা বা অন অন অ্যারাইভাল ভিসা দিয়ে থাকে। এই যে এইসব দেশগুলোতে অন অনারেবল ভিসা, কেনিয়া, মাদাগাস্কার, তারপর মালদ্বীপ, নেপাল, এই সব দেশগুলোতে আমাদের অনারেবল ভিসা দিয়ে থাকে বা ফ্রি ভিসা দিয়ে থাকে। এখানে আপনারা লিস্টটা চেক করলেই বুঝতে পারবেন সব কিছু, যে বাংলাদেশের জন্য কোন উনচল্লিশটা দেশ এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে কোন উনচল্লিশটা দেশে ফ্রি ভিসা দিয়ে থাকে।